একটা খবর শুনলাম, কাগজেও বেরিয়েছে জনকণ্ঠে, ডক্টর ইউনূস নাকি সুইজারল্যান্ড যাচ্ছেন। এখন বিশ্ব অর্থনৈতিক ফোরাম বার্ষিক সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বছর উপলক্ষে এটি তার প্রথম বিদেশ সফর। আগামী একুশ থেকে চব্বিশ তারিখ দাভোসে ওই অনুষ্ঠানে বার্ষিক অনুষ্ঠান হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে চার দিনের সফরে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে আগামী দশ বিশ জানুয়ারি দিবাগত রাতে দাভোসের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা প্রধান উপদেষ্টার। সম্মেলন ছাড়াও ডক্টর ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, নেতা, সংস্থার প্রধান, কোম্পানির সিইও এবং উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করবেন। সবশেষ প্রধান উপদেষ্টা ডি এইট সম্মেলনে যোগ দিতে ডিসেম্বরে মিশর সফর করেন। তিনটি সফরেই বহুপাক্ষীয় ফোরামের অংশগ্রহণ ছিল। এখনো পর্যন্ত ডক্টর ইউনূস দ্বিপাক্ষীয় কোনো সফর করেননি। এটা আর কোনো রাষ্ট্রনেতাকে কিন্তু এখানে কোনো নাম দেখলাম না। এই যে বার্ষিক সম্মেলন যেটা হবে সেখানে কিন্তু আর কোনো মানে বড় মানে দেশের নেতা বিশ্ব অর্থনৈতিক ফোরামে, সেখানে কিন্তু কোনো বিশ্বের নেতার নাম দেখলাম না, শুধু ডক্টর ইউনূস যাচ্ছেন। মনে হচ্ছে এটা হচ্ছে একদম বাইডেন প্রশাসন এবং হিলারি ক্লিন্টনের প্রযোজিত কার্যক্রম মনে হচ্ছে। আমি ভুলও হতে পারি, আমি ভুলও হতে পারি। এখন মজার ব্যাপার হলো, যদি কোনো কূটনৈতিক সফর হয় বা কূটনৈতিক সফর সঙ্গী কারুর সঙ্গে যদি কেউ যায়, তাহলে পরে সেই বিমান কিন্তু কোনো দেশ আটকাতে পারে না। উনি নাম করেছেন কূটনৈতিক সফরের, যদি এখানে কূটনীতির কোনো দেশের কোনো নেতার নাম নেই। উনি উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তাদের সঙ্গে আলোচনা পালোচনা করবেন, ওখানে একটু ভাষণ ফাষণ দেবেন, তার জন্য চার দিনের সফর। সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটা গল্প ছিল, গন্ধটা যেখানে কেমন কেমন লাগছে, আমারও কিন্তু গন্ধটা কেমন কেমন লাগছে। এটা আমার মনে হচ্ছে, যেটা আমি বললাম, একদম সুনিয়োজিত একটা প্রোগ্রাম করা হয়েছে ইউএস এর তরফ থেকে। কারণ Hillary Clinton, Bill Clinton, Obama, ওবামাই তো চালায়, আর বাইডেন প্রশাসন, যদি ডক্টর ইউনূস যদি ধরা পড়েন তাহলে যে কত কিছু বেরোবে, কত কেলোর কীর্তি বেরোবে। আর ওই যে হিলারি ক্লিন্টনের যে একটা সংস্থা রয়েছে না, যার চেয়ারম্যান হচ্ছে ডক্টর ইউনূস, আরো অনেক কোম্পানি আছে, সেখান থেকে কত লেনদেন হয়েছে, কি কি হয়েছে, তার ছশো ছেষট্টি তো আছেই কর্মকূট। তাছাড়াও এইগুলো যদি ধরা পড়ে তাহলে তো আমেরিকার মুখ পুড়বে। এখন যে করেই হোক ডক্টর ইউনূসকে বার করতেই হবে। একটা আমার মনে হচ্ছে একটা এরকম একটা সফর সাজানো গোছানো হয়েছে মনে হচ্ছে। আমি ভুলও হতে পারি, দেখুন আমি যে সবসময় ঠিক হব তার কোনো মানে নেই। হয়তো উনি চার দিন সফর শেষ করে আবার ফিরে এলেন, এসে কাজকর্ম করলেন, কারণ উনি তো পরে বলছি উনি যা কাজকর্ম হাতে নিয়েছেন সেটা একদম বিরাট একটা যজ্ঞ। এই যজ্ঞে, কর্মযজ্ঞে উনি যদি সফল হতে পারেন তাহলে পৃথিবীর ইতিহাসে তিনি একটা স্বাক্ষর রেখে যাবেন। উনি বলছেন যে আমরা একটা হাতে আলাদিনের চেরাগ পেয়েছি, এই আলাদিনের চেরাগকে কিন্তু নেভানো যাবে না, একে ধরে রাখতেই হবে। এই যেটা আমাদের হাতে সুযোগ এসছে সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। একটা ছোট ভিডিও আছে আমার কাছে, একটু দেখুন ভিডিওটা।
আমাদের হাতে আলাদিনের প্রদীপ দিয়ে দিয়েছে তারা, আমরা যা চাই এখন তাই করতে পারি। এই সুযোগ গ্রহণ করুন এবং সেটা প্রতিষ্ঠিত করুন। এটা যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়, এটা হাতছাড়া হতে দিয়ে না। কারণ একবার একবার যদি হাতছাড়া হয় এটা কোনোদিন ফিরে আসবে না।
দর্শক, উনি যেটা বলছেন আলাদিনের চেরাগ, এখন এই চেরাগের আগুনে না তিনশো সাড়ে তিনশো কারখানা পড়ে গেছে। চেরাগের যে আগুন তার চলতে আছে, আর চেরাগ থেকে একটা দৈত্য নয়, হাজারে হাজারে দৈত্য বেরিয়ে পড়েছে। দৈত্য বেরিয়ে পড়ে তারা খুন, জখম, রাহাজানি, ধর্ষণ এবং যা যা অন্যায় করা যায় সমস্ত রকম অন্যায় ওই দৈত্যেরা সমস্তই চেরাগ থেকে বেরিয়েছে। এখন এই দৈত্যদের এখন তো সামলাতে হবে। আলাদিনের চেরাগ হাতে পেয়েছে, সেই চেরাগকে যদি মানে কন্ট্রোল করে না রাখা যায় আর তাকে যদি জ্বালিয়ে না রাখা যায় তাহলে পরে হবে কি করে? বিশ্বকে জানাতে হবে না। ডক্টর ইউনূস তিনি সারা বিশ্বে একটা তার প্রতিভা ছাপ রেখে যাবে। নোবেলে কি ছাপ পড়েছে আমি জানি না, আর নোবেল কি করে পাওয়া যায় সেটা অনেকেই জানে, আপনাদের মতো অনেকেই খোঁজ খবর রাখেন। যারা আমেরিকার চামচাগিরি করে তাদেরকে নোবেল, বিশেষ করে ডেমোক্র্যাট শাসনে, রিপাবলিকান শাসনে যারা নোবেল পেয়েছেন তাদের নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো বিতর্ক নেই। আমাদের অমর্ত্য সেনকে নিয়ে যেমন আমাদের রিপাবলিকান দল দিয়েছিল, তখন কিন্তু কোনো বিতর্ক দেখা দেয়নি, অমর্ত্য সেনকে নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু বাকি যারা যারা আছে সব কিন্তু প্রযোজিত কার্যক্রম একেবারে। তা দেখা যাক ডক্টর ইউনূস চার দিন বাদে ফিরে আসেন কি ফিরে আসেন না। এখন তার জন্য আমাদের কুড়ি তারিখের পর চব্বিশ তারিখ অব্দি হাঁ করে ঢাকা বিমানবন্দরের দিকে তাকিয়ে থাকতে হবে। এদিকে একটা খবর রটেছে, এই যে দৈত্য ফৈত্য যারা আছে তাদের মধ্যে একজন যেটা আছেন তার নাম হচ্ছে আমাদের Sarjis Hasnat, big boys, big boys plays at night. তো বিগ বয়েজদের ব্যাপারে একটা নাকি খবর বেরিয়েছে। খবর মানে কি, সোশ্যাল মিডিয়াতে। তো এইখানে ডেইলি ইত্তেফাক একটা খবর করেছে, সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী, যা জানা গেল তিন ঘন্টা আগে। সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন একটি খবর, যেখানে দাবি করা হয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এরা, এদেরকে পাসপোর্টটা এদেরকে জব্দ করা হয়েছে। কিন্তু তার খবরে সত্য মিথ্যা জানা যায়নি, আমিও যেমন জানি না এটা সত্য কি মিথ্যা, আমিও জানি না। তবে যদি এটা হয়ে থাকে, হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে একেবারে ওয়ান পার্সেন্ট। যদি এটা হয়ে থাকে তাহলে জানবো অন্য কিছু একটা ঘটতে চলেছে। যদিও বললাম চান্স হচ্ছে one percent, ninety nine percent হচ্ছে ভুয়ো। bangladesh এ প্রচুর এরকম ভুয়ো খবর ঘুরে বেড়ায়। আর আমি যে সমস্ত তথ্য দিয়ে সমস্ত খবর টবরগুলো করি, সেগুলো আমার খবরগুলো হচ্ছে গিয়ে ভুয়ো খবর। দেখবেন কমেন্টে দশ পনেরোটা, যদি পাঁচশোটা কমেন্ট থাকে তার মধ্যে দশটা কমেন্ট থাকবে আর কতদিন ভুয়ো খবর চালাবেন। তো ডকুমেন্ট না, ডকুমেন্ট দিয়ে দিন। এই যে আমি ডকুমেন্ট দিয়ে করব, তাতেও দেখবেন কিছু লিখবে গুজব বাজ। তা কি করা যাবে? তো এই সমস্ত দৈত্যদের যদি পাসপোর্ট যদি সত্যিই যদি সেনাবাহিনী জব্দ করে তাহলে পরে তো বড় খবর, আর যদি জব্দ না করে তাহলে বোঝা যাবে যে bangladesh এ যেমন গুজব ছড়ায় তেমনি আবার একটা নতুন গুজবের সৃষ্টি হয়েছে, যেটা কদিনের মধ্যেই আবার নিভে যাবে। এর মধ্যে আবার সেন্ট মার্টিন দ্বীপে চিরাগের চেরাগের আগুন কিন্তু লেগে গেছে।
এবং সেন্ট মার্টিন দ্বীপের আগুনের ছবি কিন্তু আমার কাছে রয়েছে, কিন্তু ইউটিউব অ্যালাউ করবে না, তাই ওই ছবি আমি দিতে পারবো না। কিন্তু ওই চেরাগের আগুন কিন্তু ওখানে লেগেছে। তার মানে সেন্ট মার্টিনে কাউকে থাকতে দেবে না। ওই জায়গাটা নিয়ে ওখানে কি যে মানে কর্মকাণ্ড ভেতরে হয়েছে, কি যে ছকবাজি হয়েছে। কারণ এই যে যারা মাথাগুলো রয়েছে, যারা এতদিন মুখের সামনে এসে মাইকের সামনে এসে বড় বড় কথা বলতেন, ছাব্বিশ লাখ টাকার ব্যাপার বলতেন, ইন্ডিয়ান কাজ করছে, তাদের কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। হাসনাত বহুদিন বাদে আবার একটা হুঙ্কার ছেড়েছে, সাংবাদিকদের কলম ভেঙে দেওয়া হবে। সময় টিভি সময় টিভির তো সাংবাদিকের তিরিশ জন চাকরি খেয়েছেন না দশ জনের, সঠিক সংখ্যাটা বলতে পারবো না, ভুলে গেছি। তা এবার নাকি কলম ভেঙে দেবেন। আর কি কি করবেন ভাই? একটা মোটামুটি একটা তালিকা দিয়ে দিন, আপনারা এই এই করবেন, দৈত্যদের তালিকা, তাহলে মানুষ সাবধান হয়ে যাবে। সাধারণ মানুষ তারা পাগল হয়ে যাচ্ছে, আর আপনারা এখানে মোটা লেজওয়ালা যারা আছেন, ক্যাঙ্গারুর মতো লেজ, মোটা লেজ বা লেজওয়ালা, সেই লেজওয়ালা মোটা এই মুকুন্দ সমন্বয়ক আর উপদেষ্টা যারা আছে, সেই কটার যে কি হাল হবে আমি তো খুব ভালো করে বুঝতে পারছি। কারণ দিন কটা শুরুতেই দেখিয়ে দিয়েছি, আর কটা দিন বাকি, এইবারে তখন আসল খেলা শুরু হবে। সেই খেলার জন্য আমরা অপেক্ষা করছি। কিন্তু আরো অনেক প্রশ্ন তার ভ্যানিটি ব্যাগ কিন্তু রয়েছে। সেই প্রশ্ন এনে প্রশ্নমালা ডক্টর ইউনূস যদি থাকেন তার সামনে তো খেলা হবে, আর ডক্টর ইউনূস যদি না থাকেন তাহলে বাকি যারা উপদেষ্টা আছে সেই উপদেষ্টাদের জবাবদিহি করতে হবে। উপদেষ্টা যদি বলেন যে না না আমরা কিছু জানি না, ওই সমস্ত কিছু উনি জানতেন, ডক্টর ইউনূস জানতেন, তাহলে প্রশ্ন উঠবে তাহলে আপনারা এখানে মাইনে নিচ্ছেন কি জন্য? আপনারা যদি কিছুই জানেন না তাহলে মাইনে নিচ্ছেন কি জন্য? তা পদ আঁকড়ে পড়ে আছেন কেন? তা সইগুলো কে করেছে? সুতরাং আপনারা সমান দোষের দোষী, সুতরাং কেউ পার পাবে না। তাই বলেছি না, কেউ পার পাবে না। তাই সবাই খুব ভয়ে আছে, আর ভয়টাকে কাটানোর জন্য মাঝে মাঝে এই হুঙ্কারগুলো দেওয়া হচ্ছে যে কলম ভেঙে দেবো, পছন্দ হচ্ছে না তোর কথাবার্তা, মানে বাংলা মিডিয়ার লেখনী পছন্দ হচ্ছে না, তাই কলম ভেঙে দেবো, এটা হচ্ছে ভয়ে। বা ভালো, ডরনা জরুরি হ্যায়। আমি কি বলেছি? ডরনা জরুরি হ্যায়, ডরো।